আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বৃষ্টি পড়ছে, খিচুড়ি না হলে কি চলে? যেদিন বৃষ্টি পড়ে সেদিন আমার বাসার সবার আবদার, খিচুড়ি রান্না করো, খিচুড়ি রান্না করো। তাই চলে এলাম খিচুড়ি রান্না করতে। শুধু খিচুড়ি হলে কি হয়, তার সাথে এক একজনের এক এক রকমের আবদার। কারো লাগবে গরুর মাংস ভুনা, আবার কারোর পছন্দ একটু শুটকি ভর্তা হলে কেমন হয়। এই চলে আসলাম খিচুড়ি করতে, তার সাথে গরুর মাংস একটু আলু দিয়ে, সাথে আবার আলুও দিতে হবে মাংসে। গরুর মাংস আলু দিয়ে ভুনা করছি। এদিকে খিচুড়িটা হয়ে আসলো। খিচুড়ির সাথে একটু শুটকি হলে আরো মজা। কালোজিরা ভর্তাও আমি করি, তবে আজকে এত ঝামেলার মধ্যে আর কালোজিরা ভর্তাটা করা হলো না। একটু চাপা শুটকির ভর্তা ভর্তা না ভুনা করব, চাপা শুটকির ভুনা। গরু মাংস হয়ে আসছে, এখন এটাতে ঝোল দিয়ে দিব। চাপা শুটকিটা আমি আগে থেকে বেটে ভুনা করে নিয়েছি, সাথে দিলাম আস্ত রসুন, কাঁচামরিচ। আর শুটকিটা বাটার সময় সাথে আমি দিয়েছি শুকনো মরিচ, পেঁয়াজ, একটু কাঁচা রসুনও ছিল, এগুলো দিয়ে পাটায় পিষে নিয়েছিলাম। এবার চলে আসলাম খিচুড়ির সাথে আমার আবার মাছ ভাজা না হলে চলেই না, মাছ ভাজা হলে আর কিছুই লাগে না। তাই কয়েকটা মাছ ভেজে নিচ্ছি, ইলিশ মাছ ভাজা। খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজা আমার কাছে অসাধারণ লাগে। ইলিশ মাছ ভাজার সাথে যদি একটু পেঁয়াজ, মরিচ, শুকনো মরিচ এগুলো একটু ভেজে নেওয়া যায়, উফ অসাধারণ হয়। আমার কাছে তো অনেক ভালো লাগে এই ইলিশ মাছ ভাজা সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু শুকনো মরিচ ভেজে নিয়ে এটা পান্তা ভাতের সাথে তো আমার অনেক ভালো লাগে। এটা অনেক প্রিয় আমার একটা খাবার, পান্তা ভাতের সাথে ইলিশ মাছ ভাজা। এই তো হয়ে গেল আমার ইলিশ মাছ ভাজাটা হয়ে গেল, গরম গরম ইলিশ মাছ ভাজা। এখন একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি আমার ভুনা খিচুড়ি, গরুর মাংসের ভুনা, চাপা শুটকির ভুনা।
কেমন হয়েছে আপনারা দেখে জানাবেন। আর যারা আপনারা আমার ভিডিও দেখেন, পছন্দ করেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, তাদেরকে আমি জানাই আমার মন থেকে শুভকামনা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওতে কমেন্টস করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।